গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। এখন সকালে যে চা, প্রথম চাটা, সেটা দিয়ে দিন শুরু করলাম, লিকার চা। তোমরা যারা পুরনো ভিউয়ার তারা জানো প্রথমবার আমি লিকার চা খাই। যতই গরম পড়ুক, ঠান্ডা, শীত, গ্রীষ্ম, বর্ষা, আমাদের ঘরে চাটা কিন্তু তিনবার হবেই, সারাদিনে তিনবার। সকালে একবার, ব্রেকফাস্ট করে একবার, সন্ধেবেলা একবার। শীতকালে তো তিনবারের থেকে বেশি হয়, চার পাঁচবারও হয় আমার হাজব্যান্ড যদি বাড়িতে থাকে। তো চাটা হয়ে গেল, চাটা খেয়ে আমি ঘরের যাবতীয় কাজ এক এক করে শুরু করব। তো চলো দেখতে থাকো। আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে। চাটা খেয়ে আমি তারপর ফুল তুলব। আর ঘুম থেকে উঠেই তো বাসি নাইটি চেঞ্জ করে নিয়েছি, শুধু এখন লিকার চাটা খাবো, খেয়ে তারপর হাতটা ধুয়ে ফুল তুলতে যাব। ফুল তুলতে বেশ অনেকক্ষণই সময় লাগে। তারপর ফুল টুল তুলেছি, ফুল তুলে ঠাকুরের জায়গায় রেখেছি, রেখে তারপরে এই দেখো ঘরটা ঝাড় দিয়েছি, সেগুলো শ্যুট করিনি। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিচ্ছি। আর আজকের দিনটা ছিল বৃহস্পতিবার। রান্নাবান্নার কোনো জোগাড় করিনি এখনও, ঘর দোর পরিষ্কার করতে চলে এসেছি। আর হাজব্যান্ড বাজারে গেছে, বাজার থেকে আসলে একসাথে সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নেব। আর বাজার থেকে কী আনে দেখি, সেই বুঝে রান্না হবে। তারপর ঘর তো মোছা হয়ে গেল। আর ঘর মুছতে মুছতে হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছে। বাজার থেকে এনেছে আজকে মাছ, আর আজকে এনেছে ভোলা মাছ। ভোলা মাছটা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি, নুন হলুদ মেখে রেখেছি। আর এদিকে ভোলা মাছের জন্যই পেঁয়াজ কেটে নিচ্ছি। আর ব্রেকফাস্টে আজকে পাউরুটি আনতে বলেছিলাম, তাই জন্য আজকে ব্রেড টোস্ট বানিয়েছিলাম। একটু বাটার লাগিয়ে একটুখানি সেঁকে নিয়েছিলাম, সেঁকে তারপর এটাই তিনজনে মিলে খেয়েছি, আর একটু দুধ চা করে খেয়েছি। আর এখন দেখো মাছের জন্য মশলা যে রেডি করছি, পেঁয়াজ কুচি দিয়ে, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভোলা মাছের ঝাল করব। ঝাল না ঠিক ঝোলই করব, তার কারণ ডাল ছাড়া আমাদের ঘরে ঝোল করতেই হয়। আমার যদিও আমি ঝাল দিয়ে মুছে মুছে খেতে পারি, কিন্তু ওদের ঝোল লাগে, সেই জন্য ঝোল ঝোলই করবো। আর তার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। আর হাজবেন্ড এখন বাড়িতেই আছে বলতে গেলে, খুব বেশি বেরোচ্ছে না। এক হচ্ছে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠছে, প্রচণ্ড, আর সেটা আমরা সবাই জানি, বাইরে যারা কাজ করে তাদের খুবই কষ্ট। আর আমরা ঘরেই নিয়েছে একাকার হয়ে আছি রান্না করতে করতে, আর যারা বাইরে যায় তাদের তো সাংঘাতিক কষ্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন না বেরোনোর, এখন ব্যবসার অবস্থাটা খুব একটা ভালো নয়, খুবই খারাপ ব্যবসা চলছে এখন।
মানে আমাদের যে মালটা বড়বাজার যায় সেটা একদমই অর্ডার নেই, প্রচণ্ড গরম পড়েছে, কিসের জন্য জানি না, এখন ব্যবসাটা মোটামুটি ভালো যাচ্ছে না। তার মধ্যে আবার ঈদ গেল মাঝখানে, তো ঈদের জন্য যারা কর্মচারী আর কি তারাও কাজে আসছে না ঠিক মতন, প্রায় 7 দিন কাজ বন্ধই আছে। নানা রকম কারণে ব্যবসাটা আবার ঝিমিয়ে পড়েছে। আর আমাদের এই ব্যবসাটা না অনেকবার আমি ওঠানামা দেখলাম, কখনো খুব ভালো, কখনো আবার একেবারে ডাউনে চলে। এভাবেই আমি যত বছর বিয়ে হয়েছে ব্যবসাটাকে এরকম ওঠানামা করতে অনেকবার দেখেছি। একভাবে চলে না, কখনো ভালো কখনো খারাপ। ওই জন্য এই ব্যবসার মানে যখন ভালো সময়টা যায় তখন মানে আমরা জানি যে আবার এরকম হবে, যে ডাউন হবে এরকম, সেই জন্য অনেক বুঝে টুঝে খরচা করতে হয়। আর আমার হাজব্যান্ড ভীষণ গোছানো টাইপের মানে পুরুষ, একদম অগোছালো না যে বেহিসাবি খরচা করে সেটা একদমই না, সবসময় হিসাবে চলে। সেই জন্যই বলতে গেলে আমাদের সংসারটা ভালো মন্দ মিশিয়ে চলে যায়। যাই হোক, আশা করছি এই সময়টাও কেটে যাবে, এই খারাপ সময়টা। তো যখনই এরকম খারাপ সময় আসে আমাদের, যখনই মানুষের রোজগারটা কমে যায় তখনই তো আমরা সাধারণ মধ্যবিত্তরা খারাপ সময় ভাবি সেটাকে। এবার তারপরেও একটা আছে শরীর খারাপ। মানুষ আমরা কী চাই যে আমাদের মানে রোজগার কম থাক, কিন্তু শরীর যেন সবার সুস্থ থাকে। শরীর সুস্থ থাকলে রোজগার কম থাকলেও কোনো রকমে কাটিয়ে নেওয়া যায় দিনগুলো, তাই না? আর যদি শরীরটাই অসুস্থ হয়ে যায়, টাকা পয়সা থাকলেও কিন্তু সুখ বা আনন্দ কিছুই উপভোগ করা যায় না। সেই জন্য ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, যত খারাপ দিনই দাও না কেন শরীরটাকে আমাদের ঠিক রেখো, আমরা প্রত্যেকে যেন সুস্থ থাকি। সুস্থ থাকলেই এই খারাপ সময়টা ঠিক আমরা কাটিয়ে উঠতে পারবো। আবার হয়তো দিন ফিরবে, ভালো হবে। সেই জন্য এখন হাজব্যান্ড বলতে গেলে প্রায় বাড়িতেই থাকে, 7 দিনের মধ্যে একদিন হয়তো যায় মার্কেটে, তাও কোনো সময় যায় না। এরকমভাবেই চলছে। মন মেজাজ ওর খুব একটা ভালো নয়, অল্পেতেই রেগে যাচ্ছে এই জন্য। আর পুরুষ মানুষদের যখন একটু টাকা পয়সা রোজগার কম থাকে বা ঠিকমতো রোজগার হয় না, তখনই কিন্তু পুরুষ মানুষদের মেজাজটা একটুখানি খিটখিটে থাকে, অল্প কথায় রেগে যায়। সেই জন্য যা হয় আর কি, বুঝতেই পারছো। আমারও মন মেজাজ খুব যে ভালো আছে তা নয়, তার মধ্যেও আমি কিন্তু মুখে হাসি সবসময় রাখি, মুখে হাসি রেখেই সংসার করি এবং দিন কাটাই। আমার যদি শরীর খারাপ থাকে তাহলেই আমার মুখের হাসি চলে যায়। শরীর ভালো থাকলে আমি অনেক অভাব দেখেছি, অনেক অভাবের মধ্যেও হাসি মুখে আমি দিন কাটিয়েছি। তাই সেটা আর কেউ না জানুক, আমার ঈশ্বর জানে। আমি কত কিছু দেখেছি, দেখেও কিন্তু আমি কখনো হার মানিনি বা ভাবিনি যে কী করে কাটাবো। আমি জানি ঠিক সময়টা কেটে যাবে একদিন, একদিন ঠিক সময় আবার ভালো আসবে। ভালো বলতে কি রাজা হয়ে যাবো তা নয়, যেরকম চলছিলাম সেরকম চললেই খুশি, যাতে কারো কাছে হাত পাততে না হয়, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি সব সময়, কোথাও যেন ধার বাকি না থাকে। আর সত্যি আমাদের কোথাও কোনো ধার নেই, এর জন্য আমরা অনেক শান্তিতে ঘুমোতে পারি। সবসময় আয় বুঝে ব্যয় করি আমরা।
আর সেই জন্য আমাদের ধার দেনা খুব একটা নেই, খুব একটা কি নেই ধার আমাদের কোথাও। এই একটা যা শান্তির, যেমন আনবে তেমন খাবো, তার থেকে বেশি দরকার নেই। কিন্তু ওই যে ধার দেনা করে খাবো, তারপরে রাত্রিবেলা ঘুমোতে পারবো না ধারের চিন্তায়, শোধ করবো কী করে, সেরকম সুখ চাই না। তো দেখো তোমাদের সাথে আজকে অনেক কথা শেয়ার করলাম। শেয়ার করতে করতে মাছটাও রান্না হয়ে গেলো। ভোলা মাছের বললাম ঝাল ঝাল করবো, কিন্তু ঝোল হয়ে গেছে, কারণ বললাম ইচ্ছা করেই ঝোল করেছি ওই যে ওদের জন্য। আর এখানে দেখো মাছের তেল চচ্চড়ি করছি। যার থেকে ভোলা মাছ এনেছে সে চেনা জানা, মানে তার কাছ থেকে হাজব্যান্ড অনেক দিন ধরে মাছ আনে, এবং সে জোর করে দিয়ে দিয়েছে এই রুই মাছের তেলটা, যে দাদা নিয়ে যাও ভালো হবে। অনেকটা তেল দেখো, এবার কি করব, এত গরম পড়েছে, তেল গরমকালে আমি আনতে বারণই করি, তো বললো জোর করে দিয়ে দিয়েছে। দেখো মাছটা ভোলা মাছের ঝোল ঝোল হয়েছে, ভালোই হয়েছিল ঝোলটা। আর এই আগের দিনে একটু ডাল ছিল ফ্রিজে, মেয়ে বললো আমি ভোলা মাছ ভাজা খাবো, ভাজা দিয়ে ডাল দিয়ে খাবো, তাই জন্য ওর মাছটা ভেজে তুলে রেখেছে আগে, আর আমাদেরটা ঝোল করেছি। আর ওই যে দেখলে মাছের তেল চচ্চড়িটা একটু তিতকুটে, মানে খুব সামান্য তিতকুটে হয়েছিল মাছের তেলটা, খাওয়া গেছে আর কি, খুব তেতো না। তবে এই গরমকালে না এসব তেল টেল খেতে ইচ্ছা করে না, শীতকালে ভালো লাগে। যদি কাতলা মাছের তেল হয় তাহলে সেটা তো খুবই ভালো। হাজব্যান্ড ফেলে দিতে বলেছিল, আমি তাও রান্না করলাম আলু বেগুন দিয়ে। আর আমার মেয়ে তো মুখেই দেয়নি, ও ডাল আর মাছ ভাজা দিয়েই খেয়েছে। এই বৃহস্পতিবারে পুজো সারলাম, কত সুন্দর করে সাজিয়েছি, একটু দর্শন করো। ঠাকুরকে সুন্দর করে সাজালে দর্শন করাতে বেশ ভালো লাগে, তাই না? আর এখন রোজই এরকম সুন্দর করেই সাজাই, তার কারণ এখন গাছ ভর্তি আমাদের ফুল, জবা ফুল, টগর ফুল ভর্তি। যেহেতু আজকে বৃহস্পতিবার, সেই জন্য হাজব্যান্ড আবার বাইরে থেকে ফুল কিনে এনেছে, কারণ এই যে পান, তারপরে দুব্বো, বেলপাতা, এগুলো তো সবসময় পাই না, মানে বাড়িতে পাই না, সেই জন্য বৃহস্পতিবারটা ফুল কিনেই আনতে হয়। এবার পান, দুব্বো, বেলপাতার সাথে একটু ফুলও কিনে আনে, ফুল তুলসী। আর এমনি সারা সপ্তাহ আমার এই গাছের ফুলেই হয়ে যায়। এই যে মা লক্ষ্মীকে স্নান করিয়ে মা লক্ষ্মীর জামাটা চেঞ্জ করে দিয়েছি। দেখো আমার মাকে কি সুন্দর লাগছে না? আর এই যে মায়ের ঘট বসিয়েছি, এই যে মায়ের তেল সিঁদুরের বাটা, আর এই সব ঠাকুরকে খেতে দিয়েছি। এবার ভোগটা নামাবো। এই যে আমার শিব বাবা। পুজো পদ্ধতি আর দেখালাম না, বহুবার শেয়ার করেছি। ধূপ মোমবাতি, ধূপ প্রদীপ জ্বলছে। এবার প্রসাদটা নামিয়ে এবার আমি লাঞ্চ করব। সবার হয়ে গেছে, আমি বাকি আছি। আজকে মেয়েকে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, বলেছি আমার দেরি হয়ে যাবে সেই জন্য তোরা খেয়ে নে। তো হাজব্যান্ড তো বেরিয়েছে মার্কেটে, তো ওর সাথে আমার মেয়েও খেয়ে নিয়েছে। তো কেমন হয়েছে সাজানোটা একটু বলো। এত জবা ফুল দেখো এরকম করে সাজিয়ে দিয়েছি, কী করবো, কত দেবো? আর সব ঠাকুরকে তো জবা ফুল দেওয়াও যায় না, সেই জন্য অনেক তাও গাছে এখনও আছে, সব তুলে নিয়ে জানো তো। আর দেখো মা তারাকে 5টা জবা দিয়েছি, একসাথে 5টা লাল জবা মা তারাকে দিয়েছি। এখানেও দিয়েছি মা তারা, একে শিব পার্বতীকে দিয়েছি, মা পার্বতীকে। আর বাবা লোকনাথকে জবা ফুল দেওয়া যায়, তাই জন্য বাবা লোকনাথকে দিই আমি। আর গণেশকেও দেওয়া যায়, বজরংবলীকে তো জবা ফুল দিতেই হয়, তো দিই। বাদ বাকি রাধাকৃষ্ণকে দিতে নেই, তাই জন্য দিই না।
এই হচ্ছে আমার ঠাকুরের জায়গা, ঠাকুরের আসন। ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো চলো প্রসাদটা নামিয়ে নিই, ঠিক আছে? স্নান করে এখনও সিঁদুরও পরিনি, মাথাও আঁচড়াইনি। দেখো মাথা আঁচড়ে বাড়াচ্ছি, চুপচুপা করে তেল দিয়েছি। সকাল থেকে মাথা যন্ত্রণা করছে, সেই জন্য চশমাটা পরতে বাধ্য হয়েছে। এই জায়গাটা যন্ত্রণা করছে, এই জায়গাটা কালকে করছিল পুরো মাথাটা, আজকে করছে এই জায়গাটা, তাই জন্য চশমা পরেছি। চলো প্রসাদটা নামিয়ে খেতে যাই, অনেক বেলা হয়ে গেছে। এখন বাজে দেখো 3:20, ওই যে 3:20 বাজে। তো ওদের খাওয়া গেছে বলে আমি নিশ্চিন্ত মনে পুজো দিতে পারলাম। চলো। এই বছর একটাও আম হয়নি, দেখো আমের বকুল আসেনি আর কি। সব নতুন নতুন পাতা বেরোচ্ছে গাছে, নতুন পাতা ভরে গেছে নতুন পাতায়। আর দেখো ছাদের কি অবস্থা, ঠিক আছে? তোমাদের এর আগে একবার ছাদ দেখিয়েছি, এরকম পাতা পড়েছিল তখন, তারপরে আবার ঝাড় দিয়েছিলাম সকালবেলা উঠে, ঝাড় দিয়েছে তারপরের দিনই আবার এই অবস্থা। সেই জন্য হাজব্যান্ড বললো এখন আর ঝাড় দিও না, এই যে আম পাতা যতদিন পড়বে পড়ুক, সব পড়বে, তখন একবারে ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিও, নাহলে এখন রোজ পড়ছে, কত ঝাড় দেবো। আর উঠোনটা ঝাড় দেওয়া হয়, উঠোনে দিয়ে উঠোনেও সেই এক, ওই যে কত পাতা দেখো, দাঁড়াও জুম করে দেখাচ্ছি। আর এখন ছাদে আছি, বাবা এই দেখো উঠোনে কত পাতা, উঠোনে পাতা সব ঝাড় দিয়ে জড়ো করে রাখা হয়েছে। আর ওই যে কত পাতা দেখো, সব ঝাড় দিয়ে জড়ো করে রেখেছি। একজন আছে নিয়ে যায়, সে যদি না নেয় এবার তাহলে পুড়িয়ে দেবো। আর দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, নিচে ঘরে এত গরম থাকতে পারছি না, কি সুন্দর হাওয়া দিচ্ছে। অনেকদিন বাদে তোমাদের বিকেলে প্রকৃতিটা শেয়ার করছি, অনেক দিন বাদে। প্রথম প্রথম ভিডিওতে এগুলো শেয়ার করতাম। এত ভালো লাগছে না দাঁড়িয়ে ছাদে এসে, যে কি বলবো, ঘরে গুমোট একটা গরম। এমন মন এমন ছাদে আয়, ছাদে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। অনেক দিন ধরে দক্ষিণেশ্বর যাই না, অনেক দিন, জানো তো বন্ধুরা, প্রায় 4-5 বছর, মানে কোভিড হয়েছিল, কোভিড যখন এলো তার আগের থেকে যাই না। আমার বাবার তখন অত বড় রোগটা ধরাও পড়েনি, তখন আমি লাস্ট গেছিলাম। তারপর তো যাওয়াই হয়নি, তারপর কোভিড এলো, তারপরে কোনো না কোনো বাধা এসছে, আর দক্ষিণেশ্বর যাওয়া হয় না। আগে একটা সময় ছিল যখন প্রত্যেক বছর শীতকালে আমরা দক্ষিণেশ্বর যেতাম, বেলুড় মঠ প্রত্যেক বছর না হলে বেলুড় মঠ মাঝে সাঝে যেতাম, কিন্তু দক্ষিণেশ্বরটা প্রত্যেক বছর যেতাম। তো এই বছর, ওই গত বছর যেতাম শীতকালে, কিন্তু কাল ওষুধ ছিল সেজন্য যাইনি, পুজো দিতে পারবো না। তো এই বছর ভাবলাম যাব।
আলো কমে আসছে,
তো এত গরম, মানে গরমে ভেবেছিলাম যাবো, কারণ শীতকালে প্রচণ্ড ভিড় হয় দক্ষিণেশ্বরে, তাই জন্য ভাবলাম গরমে যাবো।
সন্ধে হয়ে যাচ্ছে।
এত গরম মানে ভাবতে পারছি না কী করে যাব।
জানি না, এরকম গরম থাকলে যেতে পারবো না, তবে গরমটা কমলে যদি বৃষ্টি বৃষ্টি হয় তাহলে দক্ষিণেশ্বর যাবো, খুব সামনেই যাবো। যদি যাই তোমরা তো ব্লগে দেখতেই পারবে। আর আজকে বিকেলটা দেখো কত সুন্দর না। আজকের ব্লগে তোমাদের সাথে আমি আমার মনের অনেক কথা শেয়ার করলাম, যেটা আমার লাইফে এখন চলছে। যেহেতু এটা lifestyle vlog, সেই জন্য আমার লাইফে যখন যেটা চলবে ভালো মন্দ, খুব বেশি না হলেও অল্প হলেও শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানিও। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি সবসময়।